দেন শফিক ভাই অনেক দল দেন গরমের মধ্যে রাস্তায় দিয়ে পানি দিচ্ছে, রাস্তা দিয়ে পানি দিচ্ছে যাতে রাস্তার লোকজনের যাতে একটু শান্তি পায়, সেজন্য সে রাস্তা দিয়ে পানি দিচ্ছে। গাড়ি সব কিছু নিজেটাই খরচ করে দেখেন রাস্তায় পানি বিতরণ করতেছে, রাস্তায় পানি দিচ্ছে এবং মানুষকে পানিও খাওয়াচ্ছে, পানির বোতল দিয়েছে, স্যালাইন দিছে। দেখেন তার মতো মানুষ হয় না শেষ।
ওইটা আলফা না?
দেখেন আল্লাহ তার মাথায় কি বুদ্ধি দিছে যে এইভাবে রাস্তা দিয়ে পানি দিলে তাও একটু শান্তি পাবে লোক। আর দেশে যে পরিমাণে গরম পড়তেছে, আসলে রাস্তা দিয়ে পানি দেওয়াই উচিত। আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ। ভাই হঠাৎ করে কি মনে হলো যে রাস্তায় পানি দিচ্ছেন?
গরমে কোনো দিনও অসুস্থ হয়ে গেছে, অসুস্থ।
অসুস্থ না?
তার কারণে প্রচুর তাপমাত্রা, সৌদি আরবের মতো তাপমাত্রা, সেম সেম সৌদি আরবের মতো। তো সৌদি আরবের
আসলে আসলে তাপমাত্রা অনেক বেশি।
যার কারণে অন্তত দু এক ঘন্টা তো একটু ভালো থাকবো, এর কারণে চেষ্টা।